হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দেখেন, আজকে হচ্ছে আমার মাকে থেরাপি দেওয়ার জন্য নিয়ে আসছি। আমার মার হচ্ছে ঘাড়ে ব্যথা, ওনার ঘাড়ে হচ্ছে 3 থেকে 4টা হাড় এক্সট্রা হয়েছে। তো সেটার জন্য হচ্ছে থেরাপি দেওয়া খুবই প্রয়োজন ছিল। তো এতদিন হচ্ছে সময় সুযোগ হয়ে ওঠেনি, সেজন্য আজকে নিয়ে আসছি। তো হলো আমার মাকে ঘাড়ে থেরাপি দেওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে এই রুমটা পুরা খালি, মানে সবাই তো আর সচরাচর থেরাপি দেওয়া হয় না, তো যেই দুই একজনের দেওয়া হয়, এই যে এখানে দেওয়া হয় একটা থেরাপি, এই দেখেন এখানে দেওয়া হয় একটা, এইখানে হচ্ছে মেবি আরেকটা দেওয়া হয়। তো আজকে এই পুরো রুমটাই হচ্ছে খালি, আর এইখানে হচ্ছে আরেকটা। তো রুমটা হচ্ছে একটু বড়, এর মধ্যেই হচ্ছে চার রকমের থেরাপি বোধহয় দেওয়া হয়, সেজন্য চারটা সিট রাখা হয়েছে এখানে। তো এটা হলো হসপিটালের পিছন সাইডটা। তো একটু সময় লাগবে, প্রায় 20 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে এই থেরাপিটা দিতে। আর আমার মাকে হচ্ছে 14 দিনের কোর্স দিয়েছে, 2 সপ্তাহ এই থেরাপিটা চালিয়ে যেতে হবে, 2 সপ্তাহ পর হচ্ছে শেষ হবে। তো আপনারা দোয়া করবেন সবাই আমার মার ঘাড়টা যেন ঠিক হয়ে যায়, আর ওনার যে এক্সট্রা হাড়গুলো হয়েছে ওগুলোও যাতে ভালো হয়ে যায়। তো সবাই দোয়া করবেন আমার মার জন্য। আর ওনাকে হচ্ছে এখন থেকে, আজকে থেকে, আজকে হচ্ছে 22 তারিখ, তো আজকে থেকে হচ্ছে প্রতিদিন নিয়ে আসতে হবে। তো আজকে তো দিয়ে যাচ্ছি, আবার কাল আসতে হবে। তো প্রত্যেক দিনই আমার মাকে নিয়ে আসতে হবে 2 সপ্তাহ। তো 2 সপ্তাহ পর বোঝা যাবে যে কী অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।